আজকে সফর সঙ্গী করে নিয়ে তাদের মর্যাদা দিতে পারলো না, এটি কিন্তু সঠিক নিয়ম নয়। তবে যে সমস্ত অসভ্য বর্বর বাংলাদেশের সব্যসাচী রাজনৈতিক নেতৃত্ব, সর্বোচ্চ মেধাবী মানুষ, তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার পিতাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার মাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছো, তুমি তোমার পতাকাকে অপমান করেছো, মুক্তিযুদ্ধকে অপমান করেছো, দেশকে অপমান করেছো। এদের রুখতে হবে। রোখার কারণেই তো দীর্ঘ সতেরো বছর বারবার জেলে গিয়েছি, আঘাতে আঘাতে শরীর রক্তাক্ত হয়েছে, আবার জেল থেকে বের হয়ে রাজপথে লড়াই করেছি, মিছিল করেছি। আমরা তো তারা, অতএব আমরা প্রস্তুত রয়েছি। বাংলাদেশের ভাগ্যাকাশে উড়ন্ত শকুন ছোবল মারার জন্য প্রস্তুত। এটি তো তারেক রহমান শুরুতেই বলেছে, আমরা সে কথার অর্থ বুঝি। আজকে নির্বাচনকে বানচাল করার জন্য বিশ্বের ইতিহাসে কোন গণতান্ত্রিক দেশে যে পদ্ধতিটি নাই, নেপালে সতেরো ষোলো বছরে চোদ্দ বছর রাষ্ট্রপতি পরিবর্তন হয়, আর আমাদের যারা মুসলমানদের শত্রু ইসরায়েলে ওই পিয়ার পদ্ধতি আছে। প্রশ্ন জেগেছে, বাবারা তোমরা সেটা এই দেশে চাও কেন? চায় অন্য কারণে, সেটি হলো কোনোভাবে নির্বাচন না করে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতা ভোগ করা যায় কিনা। আজকে স্বৈরাচার আর উনিশশো একাত্তরের পরাজিত শক্তি যারা বাংলাদেশকে মেনে নেয়নি, তারা মাথাচাড়া দিয়ে উঠেছে। কখনো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, কখনো বাংলাদেশে পিয়ার চায়, অথবা নির্বাচন বন্ধ করতে চায়। আমরা প্রস্তুত রয়েছি, আপনারা প্রস্তুত থাকুন। আগামী ফেব্রুয়ারির নির্বাচন যে কোনো মূল্যে এদেশে বাস্তবায়ন করে ওই শহীদ জিয়ার সেই স্বপ্ন উনিশশো একাত্তরে যে কারণে মুক্তিযুদ্ধ তিনি ঘোষণা করেছিলেন, সেই ভাত আর ভোটের অধিকার একত্রিশ দফার মধ্যে দিয়ে আমরা বাস্তবায়ন করব। আমরা একশো আশি দিনের যে কর্মসূচি দিয়েছি, সেটা তো মাথা খারাপ হয়ে গেছে অনেকের। ছ মাসে এক কোটি মানুষকে কর্মসংস্থান দেওয়া হবে। এই কথাগুলো হয়তো দুদুভাই বলবে, কিন্তু আমরা ওই একত্রিশ দফা নিয়ে ঘরে ঘরে যাব এবং ফেব্রুয়ারীতে নির্বাচন হবে, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুকে নিয়ে তিনি জাতিসংঘে সফরে গিয়েছেন, কিন্তু একটি কথা হলো, উনি যখন আমাদের নেতাদের ছেড়ে তার গার্ড বাহিনী নিয়ে তিনি সেখানে পৌঁছেছেন, আমাদের অন্যান্য বন্ধুদেরকে সেখানে আমরা দেখেছি যে আওয়ামী সন্ত্রাসীরা অপমান অপদস্থ করেছে, যেটা রাজনীতিকে অসৌন্দর্য করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে তোমরা নারী দেখবে সেখানে মায়ের মতো তাকে শ্রদ্ধা করতে হবে। আমরা দেখলাম সেখানে এনসিপির নেত্রী যারা, তিনি অন্য রাজনীতি করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেই যারাকে যে ভাষায় আওয়ামী লীগ অপমান অপদস্থ করেছে, এটা কোনো রাজনীতিতে সৌন্দর্য নয়। আমরা দেখেছিলাম বস্তির মহিলাদের মতো শেখ হাসিনা গত সতেরো বছরে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে রাজনীতিবিদদেরকে অপমান অপদস্থ করেছিলেন। সেই নতুন নাটক আবার নতুন করে দেশে বিদেশে আমরা দেখছি। গতকালকে এই পল্টন ময়দানে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা পাঁচটি বোমা মেরেছে। বন্ধুরা, দেশে বিদেশে ষড়যন্ত্র থেমে নেই, কিন্তু প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকারের প্রধান নিউ ইয়র্কে যে ঘটনা ঘটেছে, এই দায় কি তিনি এড়াতে পারবেন কিনা বাংলাদেশের মানুষের প্রশ্ন। আপনারা দেখবেন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব চুপচাপ থাকেন, কথা বলেন না, কিন্তু তিনি চোরের বলে চুরি করতে, গেরস্তের বলে সজাগ থাকতে বাংলাদেশের মানুষ এখন প্রশ্ন করতে চায়, তাহলে ডক্টর ইউনূস সাহেব কি এই রাজনীতিবিদদেরকে অপমান অপদস্থ করলো কিনা? ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা এই দায় এড়াতে পারেন না। বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার প্রধান এই ঘটনার সঙ্গে জড়িত। যদি তাই না থাকবেন তাহলে তিনি তার গার্ড নিয়ে তিনি গেলেন, আমাদের রাজনীতিবিদদেরকে অপমান অপদস্থ করলেন, তিনি কেন মুখ খুলছেন না? আর তিনি যখন এই রাজনীতিবিদদের নিয়ে যাবেন সেখানে কেন তিনি নিরাপত্তা দিতে পারলেন না? বাংলাদেশের মানুষ তাকে প্রশ্ন করতে চায়। ডক্টর ইউনূস সাহেব যত ষড়যন্ত্র করার চেষ্টা করেন না কেন কাজ হবে না। বাংলাদেশের মানুষ জাতীয়তা।
বিশ্বাস করে বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দেওয়ার জন্য উন্মাদ হয়ে আছে। কাজে আপনি যত ষড়যন্ত্র করেন না কেন, রাজনীতিবিদদের নিয়ে কোনো ষড়যন্ত্র কাজ হবে না। আগামী দিনে এদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে থাকবে, কেউ ঠেকাতে পারবে না। আপনাকে একটি কথা স্মরণ করে আমি আমার কথা শেষ করতে চাই। ইউনূস সাহেব, আপনাকে বুঝতে হবে গণভবনের কি দশা হয়েছে। এমন কোন কাজ করবেন না যেটা যমুনাতে হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।